আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমি পর্যায়ক্রমে বেশ কিছু হাজিরাতের আমল দিয়ে যাচ্ছি। প্রত্যেকটা হাজিরাতে পরীক্ষিত, কার্যকরী এবং এই প্রত্যেকটা হাজিরাতের মাধ্যমেই নব্বই পঁচানব্বই ভাগ একশো ভাগ পর্যন্ত শুদ্ধ হাজিরাত পাওয়া যায়। এবং যে হাজিরাতগুলো দিচ্ছি এগুলো কোনো বই থেকে দেয়া না, হয়তো কোনো বইয়ে আপনারা পাবেন, কিন্তু এগুলো প্রত্যেকটাই আমি আমার ওস্তাদের কাছ থেকে নিয়ে আমল করে এগুলো দিয়ে বিভিন্ন সময় আমি কাজ করেছি, কোনো কোনোটি দিয়ে এখনও করছি। আবার কোনো কোনোটি আছে আমার আমল বা হাসিল করা আছে কিন্তু ওইটা দিয়ে করা হয় না, আগে করেছি। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে পরীক্ষিত। থিওরিক্যাল বা বই দেখে এখানে একটা বিষয় আমি করি না, বইয়ে আপনারা খুঁজলে হয়তো পাবেন, কিন্তু প্রত্যেকটা বিষয় আমার ব্যক্তিগতভাবে পরীক্ষিত। আমি এর আগে চারটা হাজিরাত নিয়ে আলোচনা করেছিলাম। প্রথমে ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, এটার মাধ্যমে আপনারা শুদ্ধ হাজিরাত পাবেন। আপনারা ডিমের উপরে হাজিরাত করতে পারবেন, পানির উপরে পারবেন, তসবির উপরে পারবেন, বিড়ালের উপরে পারবেন, বেশ কয়েকটা জিনিসের উপরে হাজিরাত করা যায় ইহদিনাস সিরাতুল মুস্তাকিমের মুয়াক্কেল দিয়ে। দ্বিতীয়ত আমি যেটা দিয়েছি খুবই শক্তিশালী একটা হাজিরা, ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসা লাহু ইল্লা হুয়া। এটার দ্বারা আপনারা আয়নার মাধ্যমে, পানির মাধ্যমে, ছোট বাচ্চাদের বুড়ো আঙ্গুলের মাধ্যমে, তসবির মাধ্যমে বিভিন্নভাবে ওটার দ্বারা আপনারা হাজিরা দেখতে পারবেন এবং ওইটার হাজিরা নব্বই ভাগের উপরে শুদ্ধ হবে। এবং ওই হাজিরাটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে, ওই হাজিরাটাকে যদি আপনাদের বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি সাধনা করা থাকে, ওইটাকে আপনারা আপগ্রেড করে ফেলতে পারবেন। আপগ্রেড করে করে আপনারা এমন এমন বিষয়ের তথ্য নিতে পারবেন যেগুলো বললে কেউ বিশ্বাসও করবে না, এই ধরনের তথ্য নিয়ে নিতে পারবেন। আপনাদেরকে একটা বিষয় বলি, যারা অতীতের অনেক বড় বড় মনীষী ছিলেন, মুসলিম মনীষী, তারা বিভিন্নভাবে এই ধরনের বড় বড় মোয়াক্কেলাতের হাসিলাত করে ফেলেছিলেন যে কোনোভাবেই হোক। এই কারণে ওনারা তখনকার সময় বেশ কিছু ভবিষ্যৎবাণী দিয়ে গিয়েছিলেন। শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি একটা বই লিখেছিলেন যেটা কাসিদায় সওগাত বলা হয়, একটা কাসিদা। ওনারও কিন্তু জীবনে ঘাটলে ওই ধরনের বেশ কিছু মোয়াক্কেলাতের সন্ধান পাওয়া যায়। উনি খুব বড় আমেল ছিলেন, খুব বড় আবেদ ছিলেন। এ ধরনের অনেকগুলো বিষয় আছে যেগুলো উনি কাশফের মাধ্যমে বা ইলহামের মাধ্যমে বা বিভিন্ন রকমের হাসিলাত মোয়াক্কেলাতের মাধ্যমে জেনেছিলেন। পর শুধু উনি দিয়ে নয়, আরও অনেকেই আছেন, অনেক বড় বড় বুজুর্গ ছিলেন যারা এই ধরনের অদৃশ্যের উপরে বিভিন্ন রকমের তথ্য দেয়া বা ভবিষ্যতে কী ধরনের বিষয়গুলো হওয়ার সম্ভাবনা আছে এই ব্যাপারে তথ্য দিতেন। এগুলো মূলত এ ধরনের বড় বড় বিভিন্ন হাসিলাতের মাধ্যমেই ওনারা দিতে পারতেন।
যাই হোক, তৃতীয় আমি যে হাসিলাতটা আমি দিয়েছিলাম, তৃতীয়, চতুর্থ এবং দুইটা হাসিলাত দিয়েছিলাম, এই দুইটা হাসিলাতের ব্যাপারে আমি বিস্তারিত কিছু বলিনি, শুধু এতটুকুই বলেছিলাম যে আপনারা যদি কেউ করতে চান আমার সাথে দেখা করবেন, আমি হাজিরাত করব প্রথমে, এরপর আমলগুলো দিব। ওইটার কারণটা ছিল মূলত এটা যে ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসিয়ার যে হাজিরা, ওটা একটা জিন সাধনের মতো, খুব ছোট্ট একটা জিন সাধনের আমল এটা। এটার দ্বারা আপনাদের আপনারা করতে পারবেন, আমেলও হতে পারবেন, করতেও পারবেন, কিন্তু এখানে ছোট্ট একটা রিস্কের বিষয় আছে বিধায় ওইটা আমি অনলাইনে ব্যাপকভাবে দিচ্ছি না। আপনারা যারা করতে চান, আগে দুই তিনটা জিন্নাত হাসিল আছে, ওইরকম কেউ করতে চাইলে আপনারা আমার সাথে দেখা করবেন। আমি এগুলোর বিনিময়ে কোনো হাদিয়া নিই না, কোনো টাকা নিই না। ব্যাপারটা এরকম না যে আপনারা আমার কাছ থেকে এজাজ নিতে আসলে আমি টাকা দাবি করব, ওরকম না বিষয়টা। বিষয়টা হচ্ছে যেহেতু রিস্কি বিষয়, এজন্য আমি ইউটিউবে আমভাবে এগুলো দিয়ে ফেতনা তৈরি করতে চাচ্ছি না। চতুর্থ যে হাজিরাটা রয়েছে বা আমি যে শিটে ছিল সুলতানুল হক মাহবুব খলিফা হাজির সাহেব হেয়াকাল্লাহ, এটা হচ্ছে মূলত হাজিরাতের জগতে সবচেয়ে বড় হাজিরাতগুলির একটা। বড় হাজিরাতগুলির না, মূলত এটাই সবচেয়ে বড় হাজিরাত। কেউ যদি জানে ভালো, না জানলেও কিছু বলার নেই, এটাই সবচেয়ে বড় হাজিরাত। এটা রেজাউল রেজালুল গায়েবনী সুলাইমান ইসলামের যে সকল যাদেরকে উনি শক্তি দিয়েছিলেন, ওনার উনি উনি বাতাস, পানি, আগুন থেকে শুরু করে গাছগাছালি থেকে শুরু করে জিন্নাত, ইনসান সব কিছুর উপরে ওনার কর্তৃত্ব দিয়ে দেওয়া হয়েছিল, সব কিছু ওনার কথা শুনতো। তো এই এটাকে পরিচালনা করার জন্য উনি জিন জাতিকে পরিচালনা করার জন্য তিনজনকে খুব ভয়ঙ্কর শক্তি দিয়েছিলেন। তিনজনের নাম হচ্ছে আলী খান, মালিকান, তালিকান। উনি আল্লাহ পাকের কাছে চলে গিয়েছেন, কিন্তু ওই শক্তিটা আলী খান, মালিকান, তালিকানদের কাছে রয়ে গিয়েছে বিধায় ওনাদেরকে দিয়ে আমরা অনেক কাজ করাতে পারি, শক্ত শক্ত কাজ করাতে পারি। অনুরূপভাবে এই যে মাহবুব খলিফা, ওনাকে একটা দায়িত্ব দেওয়া ছিল, যে কোনো বিশেষ কিছু দায়িত্ব দেওয়া ছিল, তো উনি আল্লাহ পাকের কাছে চলে গেল। এই রেজারুল গায়েব যিনি মাহবুব খলিফা, উনি ওনার শক্তিটা উনি নিয়ে যাননি বিধায় এই মাহবুব খলিফা মোয়াক্কেলের কাছে শক্তিটা রয়ে গিয়েছে। তো ওনাকে হাসিল করতে পারলে এটার দ্বারা আপনি রাজা বাদশার মতো জীবনযাপন করতে পারবেন। আমলটা একটু জটিল কঠিন, যারা করতে চান অসুবিধা নেই, আমার সাথে যোগাযোগ করলে আমি বুঝিয়ে দিব। এই আমলটা করতে গেলে অবশ্যই আপনাদের রুহানিয়ত থাকা লাগবে এবং গুনাহ থেকে পরহেজ হওয়া লাগবে খুব ভয়ঙ্করভাবে, আর না হলে এটার দ্বারা আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। পঞ্চম আমল হিসেবে আমি কামেল খলিফাটা লিখেছিলাম। আজকে আমি কামেল খলিফাটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। এখানে আমি একটা শিটে কামেল খলিফার যে পুরো বিষয়টা লিখেছি, এই শিটটা আমার ফেসবুক পেজে হাই রেজলিউশনে দেওয়া হবে, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। আপাতত আমি লেখাটা বুঝিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে।
পঞ্চম হাজিরাতের আমল আমেল হওয়া প্রসঙ্গে চন্দ্রমাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাত থেকে আমলটা শুরু করতে হবে। এটা আপনার এশার নামাজের পর করবেন, দশটা এগারোটা বারোটার দিকে করবেন এবং একই সময়ে করবেন। অর্থাৎ আজকে যদি বারোটার সময় করলেন, আগামীকালকেও বারোটার সময়ই করবেন। পাঁচ মিনিট দশ মিনিট এদিক সেদিক হলে এটা কোনো সমস্যা না, কিন্তু এটা পাঁচ দশ মিনিটের চেয়ে বেশি যেন এদিক সেদিক না হয়, এটা খেয়াল রাখবেন। কোনো কারণে যদি এদিক সেদিক হয়ে যায়, তার মানে এই না যে আপনি আমলটা বাদ দিয়ে দিবেন, কিন্তু চেষ্টা করবেন যেন পাঁচ সাত দশ মিনিটের বেশি এদিক সেদিক কোনোভাবেই না হয়। প্রথমে এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। এরপরে যে নিচের যে আবারতটা রয়েছে, ইয়া কামিল আকমাল কামাল ইয়া কামিল হাদিস ইয়া হাজরুল মিয়া কামিল কামিল খলিফা হাদিসাও, এই আবারতটা আপনারা প্রথমে আপনার দুরুদ ইব্রাহিম পড়বেন হচ্ছে এগারো বার, এরপর এই আবারতটা পড়বেন একাশি বার। আমি লিখে দিয়েছি, আপনারা দেখুন। প্রথমে এগারো বার দুরূদ শরীফ, এরপর নিচের আবারতটি হচ্ছে একাশি বার, এই আবার হচ্ছে একাশি বার, এরপরে আবার আপনার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এটা হচ্ছে একদিনের আমল। পুরো আমলটা করতে আপনার সর্বোচ্চ সাত থেকে নয় মিনিট সময় লাগবে, দশ মিনিটের বেশি লাগে না, খুব ছোট একটা আমল। তো এই আমলটা আপনারা এই আমলটা আপনারা করে ফেলবেন একদিনের জন্য। এর পরবর্তী দ্বিতীয় তৃতীয় এভাবে করতে করতে একুশ দিন পর্যন্ত, এখানে বিস্তারিত লেখা আছে, একই সময় একই স্থানে একুশ দিন আমলটি করবে। একুশ দিনের নিচের নকশাটি, এখানে একটা বিষয় আমি বলিনি, আপনারা আমলটি যে করবেন, আমলটি করার আগে এই যে নকশাটা আছে, এই নকশাটা এই নকশাটা আপনারা একটা কাগজের মাঝে সুন্দর করে লিখে বাধাই করে নেবেন। একটা কাগজে লিখে এটা বাধাই করে নেবেন, সুন্দর করে বাধাই করে নেবেন এই নকশাটা। আমি যেভাবে ফ্রেম দিয়ে বাধাই করতে শিখিয়েছি আপনারা ওইভাবে বাধাই করে নেবেন। একবারে ফ্রেম দিয়ে সুন্দর করে বাধাই করে নিয়ে যেখানে আপনারা আমল আমেল হচ্ছেন এর সামনে একটা বালিশের উপর এটা রাখবেন। বালিশের উপর রেখে এরপর অর্থাৎ এই নকশাটা সামনে থাকবে। এরপরে আপনারা এগারো বার দুরূদ শরীফ, এক একাশি বার এই আবারটা, এরপর আবারও এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এভাবে একুশ দিন আমলটা করতে হবে। একুশ দিন আমল করার পর আপনারা প্রথমে তুলা রাশিকে আপনারা এই নকশাটা দেখাবেন। দেখে এখানে লেখা আছে একুশ বার এবারটা পড়তে হবে, আগে পরে দুরূদ শরীফ পরে নকশাটার গায়ে ফু দিবেন, তুলা রাশির গায়েও ফু দিবেন। এরপর বলবেন যে কামেল খলিফা হুজুর আপনি যেখানেই থাকেন নকশার উপরে আসেন, আমাদের কিছু কথা আছে, আমাদের একটু খেদমত করতে হবে। তুলা রাশিকে প্রথমে দিবেন। প্রথম এক মাস শুধু তুলা রাশিকে দিয়েই দেখাবেন, অর্থাৎ নকশার সাথে কামেল খলিফার যে আসা যাওয়াটা এটা ঠিক হয়ে যাবে।
এরপর এক মাস পরে যখন তুলা রাশি দেখলো, এর পরবর্তীতে আপনি যে কোনো রুগীকে এটা দেখাতে পারবেন, যে কোনো রুগীকে আপনি দেখাবেন এবং পরবর্তীতে রুগীরাও দেখতে পারবে। এবং এরপর থেকে আপনি নিজেও একুশ বার করে পরে আপনার বুকে ফু দিবেন, আপনার ফেসে ফু দিবেন এবং নকশায় ফু দিবেন, আপনিও দেখতে পারবেন। অর্থাৎ এটার মাধ্যমে আপনি নিজেও হাজিরা করতে পারবেন, নিজেও দেখতে পারবেন, পাশাপাশি যারা রুগী আছে তারাও দেখতে পারবে। একুশ দিনের দিন যদি তুলা রাশি কিছু না দেখে, সেক্ষেত্রে আমলটা আপনাকে টান দিয়ে একুশ দিন থেকে বাড়িয়ে আপনি বিয়াল্লিশ দিন করে ফেলবেন, অর্থাৎ আমলটা বন্ধ করা যাবে না। একুশ দিনের দিন যদি তুলা রাশি না দেখে যে না একুশ দিনের দিন সে কামেল খলিফাকে অনেকবার ডাকার পরেও কামেল খলিফা আসছে না, কিংবা নকশাটা আলো হয়ে গিয়েছে কিন্তু হুজুর এখানে আসছে না, সেক্ষেত্রে আপনি আমলটা বন্ধ করবেন না, একুশ দিনের জায়গাটা বিয়াল্লিশ দিন করে ফেলবেন এবং বিয়াল্লিশ দিন লাগাতার আমলটা করবেন। একুশ দিন পর থেকে প্রতিদিন একবার করে তুলা রাশির চোখের সামনে ধরবেন। একুশ দিনের দিন না হলেও পঁচিশ, সাতাশ, তিরিশ দিনের দিন দেখবেন তুলা রাশি ঠিকই এখানে দেখতে পাচ্ছে। এই যে এখানে এই যে ঘরটা জাফরান দেয়া ঘর, এই ঘরের মাঝে একজন সুন্দর একজন মোয়াক্কেল হুজুর চলে আসবে। ওনার নাকটা একটু খাড়া, অর্থাৎ স্বাভাবিকভাবে আমাদের নাকটা যেরকম হয় ওনার নাকটা একটু লম্বা। কামেল খলিফা মোয়াক্কেল চলে আসবে, আসলে ওনাকে সালাম কালাম দিয়ে কথা বলবেন। উনি ভবিষ্যৎ সম্পর্কে তথ্য দিতে পারে এবং রুগীর কি হয়েছে এ ব্যাপারে একশোতে একশো শুদ্ধ হাজিরা দিতে পারে এবং উনি যে ব্যাপারটা বলবে আপনারা নিঃসন্দেহে ব্যাপারটাকে আপনারা রুগীকে বলে দিতে পারেন। এই হাজিরাতের মাধ্যমে কোনো রিপোর্ট আসলে অন্য হাজিরাতের আর প্রয়োজন নেই। তবে এই হাজিরাতের একটা সমস্যা, এই মোয়াক্কেল হুজুরকে দিয়ে আপনারা কোনো রকমের কাজ করাতে পারবেন না, শুধু হাজিরাত নিতে পারবেন। তো যাই হোক, আমি আমলটা যেটা বলেছি আপনারা যদি না বুঝেন আপনারা পুরো শিটটা আবার একবার দেখবেন। যদি কোথাও না বুঝেন তাহলে আমি এই ভিডিওর নিচে আমার একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আমার দুইজন ছাত্রর নাম্বার দিয়ে দিচ্ছি। একজন হচ্ছে পাবনা থাকেন অলিউল্লাহ সাহেব, ওনার এই আমলটা হাসিল করা আছে। আরেকজন হচ্ছেন ওমর ফারুক সাহেব, শরীয়তপুর থাকেন, ওনার ওনারও এই আমলটা অর্থাৎ কামেল খলিফার আমলটা হাসিল করা আছে। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে আরও সুন্দরভাবে ব্যাপারটা বুঝে নেবেন। এবং আমার যে দুজনের ছাত্রের নাম বললাম, আপনাদের প্রতি আমার আদেশ থাকলো যে আপনাদেরকে যদি কেউ ফোন দেয় ভিউয়ার্সরা, আপনারা আমলটা সুন্দর করে বুঝিয়ে দিবেন এবং বুঝিয়ে দেওয়ার বিনিময়টা আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক ইসলাম এর পক্ষ থেকে আপনারা দাবি করবেন। অবশ্যই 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 ওনারা আপনাদের প্রতিদান দিবেন। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর ইসলাম কখনোই ওয়াদার বরখেলাপ করেন না। আশা করি পঞ্চম যে হাজিরাতটা আমি দিয়েছি এটা আপনারা বুঝতে পেরেছেন। আগামীকাল ইনশাল্লাহ আমি ষষ্ঠ হাজিরাত হিসেবে সূরা কাউসারের একটা হাজিরাত আছে, ওইটাও শুদ্ধ হাজিরাত, ওই হাজিরাতটা নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। আপনারা যারা এই পঞ্চম হাজিরাতটা করতে চান তারা করতে পারেন, এটা খুব ভালো একটা হাজিরাত এবং এটা শুদ্ধ হাজিরাত।
একেবারে একশোর মাঝে একশো শুদ্ধ হাজিরাত পাবেন। এটার মাধ্যমে আপনারা রুগীকে কী চিকিৎসা দিতে হবে এ ব্যাপারেও তথ্য পাবেন, রুগী ভালো হবে না খারাপ হবে এই তথ্যও পাবেন। কাছাকাছি যে ভবিষ্যৎগুলো আছে এগুলো কামেল খলিফা হুজুর আপনাদেরকে জানিয়ে দিবে। আপনারা যারা আমলটা করতে চান সবাই ভালো করে বুঝে আমলটা করবেন। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।